সন্ধ্যায় কবিতা প্রতিযোগিতায় সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আয়োজন করতে যাচ্ছি ইন্ডাকশন ট্রেনিং এর এই সন্ধ্যায় সাংস্কৃতিক প্রতিযোগিতা। এখানে রয়েছে অনেক অনেক চরিত্র, তা আমরা দেখি শুরু করি। প্রথমেই আমাদের সামনে আসছেন নেতা। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজা রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ নেতাকে সুন্দর কবিতা উপস্থাপনের জন্য। এবার আসছেন একজন কবি। কবর লিখেছেন জসিমউদ্দিন। এইখানে তোর ডালিম কব, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ কবিকে সুন্দর কবিতা উপস্থাপনের জন্য। এবারে আমাদের সামনে আসছে কবিতা নিয়ে যে একটু হাসে সবকিছুতেই। খবর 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 লিখেছেন লিখেছেন জসিমউদ্দিন। দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ হাসি ম্যাডামকে। এবার আমাদের সামনে কবিতা নিয়ে আসছেন একজন পান খাওয়া দাদু। এই, ভালো আছেন? কবর বুঝলেন, কবর এইখানে এইখানে তো দাদির কবর। কার কবর করবে? দাদির কবর। এইখানে তো দাদির কবর, ওই ডালিম গাছের তলে, দুই তিন তিরিশ বছর ভিজায় রেখেছে দুই নয়নের জলে। এই আমার আর মনে নেই, এই আমার পাস করাই দিস. ধন্যবাদ পান খাওয়া দাদাকে। এবার আমাদের সামনে আসছেন এলাকার গণ্যমান্য একজন বুড়া মহাশয়। বুড়া বলবো না আমরা তাকে, আমাদের একজন বয়স্ক বয়স্ক। কবর বুঝলে কবর, ওরে লিখেছে কে জানিস? পল্লী কবি জসিমউদ্দিন। এইখানে এইখানে তোর দাদির কবর, ওরে ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাইয়ে রেখেছে দুই নয়নের জলে। ধন্যবাদ দাদাকে তার সুন্দর কবর কবিতা উপস্থাপনের জন্য। এবার আমাদের ভিতরে এসেছেন আমাদের ইমাম সাহেব। তিনি খুবই ওয়াজের জন্য বিখ্যাত, তার সাহিত্য চর্চায় বিশেষ আগ্রহ আছেন। ওরে কবর কবর লিখেছে।
জসিমউদ্দিন, ওরে এইখানে তোর দাদির কবর, ওরে ডালিম গাছের তলে। ও তিরিশ বছর, ওরে তিরিশ বছর ভিজাইয়ে রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ, খুব সুন্দর উপস্থাপন করেছেন। সবার স্বপ্ন পূরণ হলো। এবার আমাদের এলাকায় সাদ্দাম নামে একটা ছেলে আছে, তার কথা বলে কিঞ্চিত সমস্যা, কিন্তু কবিতায় তার আবার খুব শখ। আসসালামু আলাইকুম কবর লিখেছেন জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে। তিরিশ বছর তিরিশ বছর। ধন্যবাদ সাদ্দামকে। তাহলে বলেন, আজকের এই কবর কবিতার শেষ প্রতিযোগী ছিল সাদ্দাম, এবং এরই মাধ্যমেই আমাদের এই প্রতিযোগিতা শেষ হলো। বিজয়ী কে হবে বা কারা হবে সেটার বিচার না হয় আপনাদের উপরই থাকলো। ধন্যবাদ সবাই।